হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বানাবো আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদ মেখে মাছগুলো পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। এবার একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে একে একে রুই মাছগুলো দিয়ে দেবো। মাছের এক সাইডটা ভাজা হয়ে গেলে মাছগুলো উল্টে দেবো। মাছগুলো বেশ একটু লালচে করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর বাকি যে মাছগুলো ছিল সেটাও আমি এরকমভাবে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা পটল। আমি এখানে আড়াইশো গ্রাম মতো পটল ছাড়িয়ে নিয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটা ভেজে নেব। পটলটাও কিন্তু বেশ লালচে কালার করে ভেজে নিতে হবে। এবার আমি পটলগুলো তুলে নিচ্ছি। দুটো বড় সাইজের আলু টুকরো টুকরো কেটে নিয়েছি, সেটাও আমি লালচে করে ভেজে নিচ্ছি। আলুটাও বেশ এরকম কালার করে ভাজা হয়ে গেলে আলুটা তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটাও বেশ একটু লালচে কালার করে ভেজে নেব। এই সময় দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। টমেটো আর আদা রসুনটা একসাথে কষিয়ে নেব। টমেটোটা বেশ গলে যাওয়া পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। মশলাটা বেশ নরম হয়ে এসছে, এই সময় দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব।
মশলাটা বেশ একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখেই বোঝা যাচ্ছে মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটলটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার মশলার সাথে আলু আর পটলটা কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট মতো বেশ ভালো করে কষিয়ে নেব। আলু আর পটলটা কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু আমি এটা শুকনো বানাবো, খুব একটা বেশি জল দেব না। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরে ঝোলটা ফুটে উঠলে এক এক করে ভেজে রাখা রুই মাছটা দিয়ে দেবো। একটু ঝোলের মধ্যে মাছগুলো ডুবিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মতো রান্নাটা করে নেব। এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, আলুটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব সামান্য গুঁড়ো গরম মশলা। ঝোলের সাথে মশলাটা মিশিয়ে নেব আর গ্যাসটা অফ করে দেব। আলু পটল দিয়ে রুই মাছের ঝোলটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। বন্ধুরা, আলু পটল দিয়ে রুই মাছের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।